নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের জন্য যে নতুন করে আবহাওয়া দপ্তর আপডেট দিচ্ছেন তাতে রয়েছে শিলাবৃষ্টির পূর্বাভাস, সঙ্গে দক্ষিণবঙ্গের 4 থেকে 5টি জেলাতে বৃষ্টি আসছে, উত্তরবঙ্গ বৃষ্টির পূর্বাভাস শিলাবৃষ্টি, এর সঙ্গে প্রচণ্ড ঘন কুয়াশার সম্ভাবনা দক্ষিণবঙ্গের 4টি জেলাতে এবং উত্তরবঙ্গ জুড়ে প্রচণ্ড ঘন কুয়াশা আসবে। তাই আগামীকাল 1 জানুয়ারি কেমন আবহাওয়া থাকবে প্রথমেই জানাই। আগামীকাল বছরের প্রথম দিন, প্রত্যেক দর্শক বন্ধুকে আমাদের তরফ থেকে প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। স্বাগত 2024। এই মুহূর্তে প্রথমেই জানাবো আবহাওয়া দপ্তর অর্থাৎ আলিপুর আবহাওয়া দপ্তর কি জানালেন। দক্ষিণবঙ্গের আপডেটটি প্রথমেই জানাচ্ছি। সারা দেশ জুড়ে রয়েছে কুয়াশার সতর্কতা, কিছু কিছু রাজ্যে লাল সতর্কবার্তা রয়েছে। দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় এখানে, এর সঙ্গে রাজস্থান, উত্তরপ্রদেশে রয়েছে অরেঞ্জ অ্যালার্ট, প্রচণ্ড ঘন কুয়াশার সতর্কবার্তা রয়েছে। তবে দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়ে প্রচণ্ড থেকে প্রচণ্ড ঘন কুয়াশার পূর্বাভাস পাওয়া যাচ্ছে। এছাড়া রয়েছে বিহার, ঝাড়খণ্ড, এখানেও ঘন কুয়াশার সম্ভাবনা। পশ্চিমবঙ্গে জুড়ে বিশেষ করে রয়েছে সারা উত্তরবঙ্গ জুড়ে প্রচণ্ড ঘন কুয়াশার সতর্কবার্তা। দক্ষিণবঙ্গ জুড়ে বলা হয়েছে মাঝারি ধরনের কুয়াশা আসবে। এর সঙ্গে জানা যাচ্ছে যে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই 4টি জেলাতে সতর্কবার্তা রয়েছে, অতি ঘন কুয়াশা আসতে পারে এমনটা আপডেট তাঁরা দিচ্ছেন। তবে কলকাতা, হাওড়া, হুগলি, এর সঙ্গে রয়েছে বর্ধমান, পূর্ব মেদিনীপুর, এখানে মাঝারি মানের কুয়াশা আসতে পারে। এই পর্যন্ত আপডেট। সুতরাং দক্ষিণবঙ্গে কুয়াশার সম্ভাবনা আগামীকাল 1 তারিখ এবং 2 তারিখে সব থেকে বেশি থাকবে। 3 তারিখ থেকে কুয়াশার সম্ভাবনা কমতে পারে। এখনো পর্যন্ত এই আপডেট কিন্তু আবহাওয়া দপ্তর দিচ্ছেন। এর সঙ্গে বৃষ্টির ক্ষেত্রে যে আপডেট তারা দিচ্ছেন, দক্ষিণবঙ্গে রয়েছে বৃষ্টির পূর্বাভাস, যেটা আপনাদের প্রথমেই জানিয়েছিলাম যে 4 এবং 5 তারিখে নতুন বছরে একটা বৃষ্টি কিন্তু হতে পারে বা সম্ভাবনা, যেটা আমরা অনলাইন আপডেট থেকে দেখেছিলাম বা আপনাদের জানিয়েছিলাম। তো অবশেষে আবহাওয়া দপ্তর বললেন যে 4 তারিখে এবং 5 তারিখে বৃষ্টি আসছে দক্ষিণবঙ্গের কয়েকটি জেলাতে। তবে হালকা বৃষ্টি হতে পারে, দু এক জায়গা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে, এখানে ঠিক সেইভাবে দেখতে পাওয়া যাচ্ছে না। তবুও তাদের যেটা আপডেট রয়েছে, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, সঙ্গে রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, এছাড়া রয়েছে পশ্চিম বর্ধমান, এই কয়টি জেলাতে হালকা হালকা বৃষ্টির কথা তারা বলছেন 4 জানুয়ারি এবং 5 জানুয়ারি তারিখে। সুতরাং দক্ষিণবঙ্গে এই কয়টি জেলাতে বৃষ্টির পূর্বাভাস, অন্যান্য জেলাগুলোতে সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস আপাতত তারা দিচ্ছেন না। তারা বলছেন শুকনো আবহাওয়া থাকবে, তবে মেঘলা মেঘলা আকাশ থাকতে পারে। এই বৃষ্টির কারণ হিসাবে আপনাদের যেটা জানিয়েছিলাম যে ছত্তিশগড় সংলগ্ন জায়গায় একটি অ্যান্টি সাইক্লোনিক সার্কুলেশন তৈরি হতে পারে, যার ফলে অ্যান্টি সাইক্লোনিক সার্কুলেশন কিন্তু ঘড়ির যে কাঁটা ঘোরে সেই দিক অনুযায়ী ঘোরে, অর্থাৎ ঠিক এইভাবে কিন্তু জলীয় বাষ্প সমুদ্র থেকে ঢুকবে। আর এই জলীয় বাষ্প একদিকে, অন্যদিকে পশ্চিমী ঝঞ্ঝার উত্তর পশ্চিমের হাওয়া, যার থেকে এই মধ্যাঞ্চল অর্থাৎ মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, সঙ্গে বিহার, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চল, এই বিশাল এরিয়া জুড়ে কিন্তু একটি বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হবে আবহাওয়াতে। অর্থাৎ এইখানেই কিন্তু মেঘ তৈরি হবে বৃষ্টির, তার জন্যই প্রধানত বৃষ্টি।
একা পশ্চিমী ঝঞ্ঝার জন্য কিন্তু এই বৃষ্টি নয়। এর সঙ্গে আপনাদের আরও জানাবো যে দক্ষিণবঙ্গের জন্য বৃষ্টির খবর তো জানলেন, আরেকবার জানিয়ে দিই, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এই 5টি জেলাতে আপাতত পূর্বাভাস। তবে বীরভূমের কোনো কোনো অংশে তৈরি হলেও হতে পারে, সেটা কিন্তু এখনো বলেননি আলিপুর আবহাওয়া দপ্তর। এর সঙ্গে অন্যান্য জেলাগুলোতে বৃষ্টির খবর নেই, তবে মেঘলা আকাশ কতটা থাকবে আমরা দেখে নেবার চেষ্টা করব 4 তারিখের দিকে। প্রচণ্ড মেঘলা না এমনি হালকা মেঘলা, তো যেটা এখনো পর্যন্ত দেখতে পাওয়া যাচ্ছে এটার পরিবর্তন হবে, তবে বেশ মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে পশ্চিম দিকের জেলাগুলোর দিকে। কলকাতার সংলগ্ন জেলাগুলোর দিকে কিন্তু এখনই অতটা মেঘলা আকাশ দেখতে পাওয়া যাচ্ছে না। তো আমরা যদি 5 তারিখের দিকে যাই, 5 তারিখের দিকেও আমরা প্রচণ্ড যে মেঘলা আকাশ থাকবে সেরকম কিছু দেখতে পাচ্ছি না। যে মেঘলা আকাশটা থাকার সম্ভাবনা রয়েছে ঝাড়খণ্ড, বিহার এবং উত্তরবঙ্গের মালদা, দক্ষিণ দিনাজপুর হয়ে এরকম একটা মেঘলা আকাশ বিস্তার লাভ করতে পারে। ঝাড়খণ্ডেও রয়েছে বৃষ্টির পূর্বাভাস। 2 জানুয়ারি তারিখ থেকে 5 জানুয়ারি তারিখ পর্যন্ত ঝাড়খণ্ডের ডালটনগঞ্জ রয়েছে, রাঁচি রয়েছে, দুমকা, দেওঘর এই সমস্ত জায়গাগুলোতে বৃষ্টির একটা পূর্বাভাস দিয়েছেন আবহাওয়া দপ্তর। সুতরাং ঝাড়খণ্ডে 2 থেকে 5 তারিখ পর্যন্ত বৃষ্টি হবে, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে 4 এবং 5 তারিখে বৃষ্টি হবে এবং উত্তরবঙ্গের ক্ষেত্রে রয়েছে বৃষ্টির পূর্বাভাস। বিশেষ করে আগামীকাল 1 জানুয়ারি দার্জিলিং এবং কালিম্পংয়ে বৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে কোথাও কোথাও শিলাবৃষ্টি হতে পারে, এমনটা রয়েছে পূর্বাভাস। এই বৃষ্টির সঙ্গে প্রচণ্ড ঘন কুয়াশার সতর্কবার্তা রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার ওপরের প্রত্যেকটা জেলাতে। নিচের জেলাগুলো উত্তর এবং দক্ষিণ দিনাজপুর, মালদহতেও প্রচণ্ড ঘন কুয়াশা আসতে পারে বা পড়তে পারে, এমনটা সতর্কবার্তা রয়েছে। আর সারা পশ্চিমবঙ্গ জুড়ে এই যে কুয়াশা আসবে সেটা চলতে পারে 2 জানুয়ারি পর্যন্ত, অর্থাৎ 2 তারিখ পর্যন্ত। তবে 3 তারিখ থেকে কুয়াশার সম্ভাবনা আস্তে আস্তে কমবে, এমনটাই বলতে চাইছে না আবহাওয়া দপ্তর। সুতরাং উত্তরবঙ্গের দুটি জেলাতে বৃষ্টির পূর্বাভাস দার্জিলিং, কালিম্পং, বাকি জেলাগুলোতে এখনো পর্যন্ত কোনো পূর্বাভাস দেননি আবহাওয়া দপ্তর। এছাড়া তাপমাত্রা বা ঠান্ডার ক্ষেত্রে যে আপডেট রয়েছে, আপাতত আগামী 5 দিন তাপমাত্রায় ব্যাপক কোনো চেঞ্জ বা পরিবর্তন আসছে না, অর্থাৎ ঠান্ডা কনকনে ফেরার সম্ভাবনা আপাতত একদমই নেই। যে অবস্থা চলছে সেটাই চলবে, কোনোদিন বা 1 ডিগ্রি তাপমাত্রা নামতে পারে, একটু ঠান্ডা বাড়বে, তবে বিরাট কিছু নয়। আবার প্রচণ্ড যে ঠান্ডা কমে যাবে এমনটাও নয়, এমনটাই দেখাও যাচ্ছে। যেমন কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুরের দিকে আগামীকাল ঠান্ডাটা একটু বেশি থাকতে পারে, কারণ দেখতে পাওয়া যাচ্ছে 14+ সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে। তাই কলকাতা, হাওড়া, হুগলি, এছাড়া উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুরে এরকম একটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে। অন্যদিকে পশ্চিম দিকের জেলাগুলোতে আগামীকাল 1 জানুয়ারি তারিখে ঠান্ডাটা ভালো রকম থাকবে, কারণ যেটা দেখতে পাওয়া যাচ্ছে 12 থেকে 14 ডিগ্রির আশেপাশে সর্বনিম্ন তাপমাত্রা পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, এছাড়া মুর্শিদাবাদ প্রত্যেকটা জেলাতেই এরকম পরিস্থিতি। পূর্ব বর্ধমান, নদিয়া জেলার দিকে 15 থেকে 16-র মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা থাকবে।
তবে আবহাওয়া দপ্তর বলছেন 15-র নিচে তাপমাত্রা নামার এখনই সম্ভাবনা নেই সারা দক্ষিণবঙ্গ জুড়ে, বিশেষ করে কলকাতা লাগোয়া জেলাগুলোর দিকে। সেই সম্ভাবনা অন্তত জানুয়ারি মাসের প্রথম সপ্তাহের পর আবার কনকনে ঠান্ডা ফেরার একটা সম্ভাবনা তৈরি হতে পারে। সারা ঝাড়খণ্ড জুড়ে প্রচণ্ড কুয়াশার সতর্কবার্তা রয়েছে। এর সঙ্গে ঠান্ডা পরিস্থিতি ভালো রকমই থাকবে, যেটা দেখতে পাওয়া যাচ্ছে ধানবাদ, সঙ্গে রয়েছে জামশেদপুর, রাঁচি, এখানে 11 থেকে 14 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা থাকবে। বেশ ভালো রকম ঠান্ডা বজায় থাকছে 1 তারিখ দিকে, অর্থাৎ আগামীকাল। এর সঙ্গে উত্তর পূর্ব ভারতের রাজ্য ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ। প্রথমেই জানাবো এই রাজ্যগুলোতে রয়েছে ঘন কুয়াশার সতর্কবার্তা। 1 তারিখ এবং 2 তারিখ পর্যন্ত রয়েছে। আগে আপনাদের জানিয়েছিলাম 2 তারিখের পর থেকে কমতে পারে, তবে আবহাওয়া দপ্তর সেরকমই ইঙ্গিত দিচ্ছেন। তারা বলছেন 3 তারিখ থেকে কুয়াশার সম্ভাবনা অনেকটা কমে যাবে। বৃষ্টির ক্ষেত্রে যে আপডেট রয়েছে, শুধুমাত্র অরুণাচল প্রদেশে বলা হয়েছে হালকা বৃষ্টি হতে পারে, কিন্তু আসাম, মেঘালয় বৃষ্টির এখনো পর্যন্ত কোনো খবর দিচ্ছেন না তারা। অর্থাৎ তারা বলছেন ড্রাই ওয়েদার বা বৃষ্টি হবে না। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তবে আমরা দেখতে পাচ্ছি যে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের দিকে 1 তারিখের দিকে খুব হালকা হালকা কোথাও কোথাও বৃষ্টি হতে পারে। ঠিক এমনটা আমরা দেখতে পেলাম, যেমন গুয়াহাটি রয়েছে, এছাড়া রয়েছে জোরহাট, এই সমস্ত জায়গাগুলো সংলগ্ন। এবং 2 তারিখেও আসামের ক্ষেত্রে হালকা হালকা, খুবই হালকা বৃষ্টি হতে পারে। তবে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে আমরা কিন্তু কোনো বৃষ্টিপাত আপাতত লক্ষ্য করতে পারলাম না। এই পর্যন্ত একটা আমরা পূর্বাভাস পাচ্ছি। সারা ভারতবর্ষের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, একটি পশ্চিমী ঝঞ্ঝা তো ঢুকে গেছে, সেটি আস্তে আস্তে পূর্ব দিকে এগিয়ে আসছে, এমনটা রয়েছে পূর্বাভাস। এর সঙ্গে যেটা আপনাদের জানিয়েছিলাম, একটু ভালো করে লক্ষ্য করুন, এই জায়গাতে ঘড়ির দিকে কিন্তু হাওয়াটি ঘুরছে, অর্থাৎ এটি হচ্ছে অ্যান্টি সাইক্লোনিক সার্কুলেশন। এইভাবে সমুদ্র থেকে জলীয় বাষ্প ঢোকার জন্যই এই মধ্য ভারতের জায়গাগুলোতে একটা বিরূপ প্রতিক্রিয়ার জন্যই বৃষ্টির সম্ভাবনা। কারণ এদিকে জলীয় বাষ্পপূর্ণ বাতাস ঢুকছে ঠিক এইখানে, ঘূর্ণাবর্ত নয়, বিপরীত ঘূর্ণাবর্তের টানে। অন্যদিকে পশ্চিমী ঝঞ্ঝার হাওয়াও কিছুটা আসছে। এই দুই হাওয়ার সংঘাত থেকেই এই বৃষ্টি, যেটা আপনাদের আগের ভিডিওতেও জানিয়েছিলাম। এছাড়া অন্যান্য জায়গার আবহাওয়া কেমন থাকবে, বিশেষ করে আরব সাগরের ক্ষেত্রে দক্ষিণ পূর্ব আরব সাগরে ইতিমধ্যে একটি নিম্নচাপ তৈরি হয়েছে। সেই নিম্নচাপটি সুস্পষ্ট নিম্নচাপের আকার নিতে চলেছে এমনটা বলছেন তারা, অর্থাৎ এই জায়গাতে। এর জন্য লাক্ষাদ্বীপে প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী 2 দিন পর থেকে ভারী বৃষ্টি চলবে। তবে তামিলনাড়ু, পুদুচেরি, করাইকলের দিকে হালকা হালকা বৃষ্টি কয়েকদিন ধরে চলতে পারে। এছাড়া দক্ষিণ কর্ণাটক এবং কেরলে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই রয়েছে দক্ষিণ ভারতের ক্ষেত্রে একটা আবহাওয়ার পূর্বাভাস। সুতরাং সারা দেশে যে কুয়াশার একটা সতর্কবার্তা চলছে, বিশেষ করে উত্তর ভারত, মধ্য ভারত এবং পূর্ব ভারত, সঙ্গে উত্তর পূর্ব ভারত, এই যে রিজিয়নটাতে চলছে, এই সম্ভাবনা আস্তে আস্তে দূর হতে চলেছে 3 জানুয়ারি থেকে। ঠিক এই জায়গার মধ্যে এবং সঙ্গে বাংলাদেশেও রয়েছে প্রচণ্ড ঘন কুয়াশার সতর্কবার্তা। সেই সম্ভাবনা আস্তে আস্তে 3 জানুয়ারি থেকে কমতে পারে। বাংলাদেশের ক্ষেত্রে কি কি পূর্বাভাস পাওয়া যাচ্ছে? ইতিমধ্যে যে আপডেট রয়েছে, ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে উত্তর পশ্চিম দিকের জায়গাগুলো বা বিভাগগুলোতে, যেমন রয়েছে রংপুর, সঙ্গে রয়েছে রাজশাহী, ময়মনসিংহ, এই সমস্ত বিভাগগুলোতে ঘন কুয়াশার সম্ভাবনা কিন্তু থাকছে।
এর পাশাপাশি যেটা আমরা দেখব যে বৃষ্টির কোনো সম্ভাবনা রয়েছে কিনা, আপাতত বৃষ্টির সেরকম কোনো সম্ভাবনা 1 তারিখের দিকে তো আমরা কিছু দেখতে পাচ্ছি না এবং 2 তারিখের দিকে কোনো বৃষ্টি আছে কিনা দেখানোর চেষ্টা করছি। তো 2 তারিখের দিকেও বাংলাদেশে সেরকম কিছু দেখতে পাওয়া যাচ্ছে না। মূলত সিলেটের কোনো কোনো অংশে যেটা খুব ভালো করলে লক্ষ্য করলে বোঝা যাচ্ছে খুবই ছিটে ফোঁটা না হওয়ার সম্ভাবনাই বেশি, সেরকম কিছু নয়, মেঘলা আকাশ থাকতে পারে এবং কুয়াশাচ্ছন্ন আবহাওয়া থাকারই কথা রয়েছে। এবং ঠান্ডার ক্ষেত্রে যে আপডেট পাওয়া যাচ্ছে আপাতত আগামীকাল, তাতে দেখা যাচ্ছে যে রংপুর বিভাগে 15 ডিগ্রির আশেপাশে সর্বনিম্ন তাপমাত্রা, মোটামুটি ঠান্ডা। রাজশাহী বিভাগে মোটামুটি ঠান্ডা থাকতে পারে এমনটা সম্ভাবনা, 14 থেকে 15 ডিগ্রি। ময়মনসিংহ এবং সিলেট বিভাগের দিকে যে আপডেট রয়েছে এখানে 16 ডিগ্রি থাকবে। ময়মনসিংহ বিভাগে ঠান্ডাটা একটু কম থাকতে পারে, সিলেট বিভাগে মোটামুটি ঠান্ডা থাকছে, ঢাকা বিভাগের দিকে ঠান্ডাটা কম থাকবে। ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই বিভাগগুলোতে ঠান্ডা একটু কম থাকার সম্ভাবনা বা পূর্বাভাস পাওয়া যাচ্ছে। সুতরাং বৃষ্টির সেরকম কিছু সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে না। আংশিক মেঘলা আকাশ অস্থায়ীভাবে থাকতে পারে এমনটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে। এর সঙ্গে ঘন কুয়াশা উত্তর পশ্চিম দিকের জায়গাগুলোতে পড়তে পারে, তবে সেই কুয়াশার সম্ভাবনা 3 জানুয়ারি তারিখ থেকে আস্তে আস্তে কমতে পারে। অন্যান্য জায়গায় হালকা মাঝারি কুয়াশা পড়তে পারে। এই পর্যন্ত আপডেট। যদি ভিডিওটি দেখার পর আপনাদের কাছে কাজে লেগে থাকে, ভালো লেগে থাকে, একটি লাইক করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thanks for watching.